মুমিনকে আমার আল্লাহ পর্দার আড়ালে ডাকবেন, পর্দার ভিতরে ডেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ও মুমিন বান্দা, তুমি কি অমুক জায়গাতে অমুক পাপটা করেছো? সে বলবে, হ্যাঁ আল্লাহ, আমি এটা করেছি। আবার বলা হবে, তুমি কি অমুক জায়গায় অমুক পাপটা করেছো? এইরকম ভাবে যখন তার ছোট ছোট পাপগুলো যখন ধরা হবে, মুমিন তখন মনে মনে ভাববে, আমার আল্লাহ যে আমার পাপের কথা বলতে আরম্ভ করেছে, মনে হয় আমি আজ ধ্বংস হয়ে গেলাম। আল্লাহ বলবেন, বান্দারে, পৃথিবীর বুকে তুমি পাপ করেছিলে, আমি আল্লাহ কাউকে জানতে দেইনি, পর্দার আড়াল রেখেছিলাম, আজকে তোমার সামনে তোমার পাপগুলোকে ক্ষমা করে দিলাম। এই মুমিনকে তখন ক্ষমা করে দেওয়ার পর ডান হাতে সার্টিফিকেট দেওয়া হবে। আর মুমিনকে যখনই ডান হাতে সার্টিফিকেটটা দেওয়া হবে, মুমিনের মুখ থেকে দুইটা কথা বলবে, মুমিনের মুখ থেকে দুইটা কথা বের হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাক্কার ভিতরে আল্লাহ বলেছেন, ইয়াকুলু হা উমকরা কিতাবিয়া, মুমিন তখন বলবে, না, আমার আমলনামাটা তোমরা সকলেই পড়ে দেখো। আর দ্বিতীয় কথা তার মুখ দিয়ে বের হবে, সে বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম আমাকে একদিন হিসাবের সম্মুখীন হতে হবে। যখন আমি দুনিয়াতে কাজকর্ম ছিলাম, আমি যখন চাকরি করছিলাম, যে কাজে ছিলাম, মাঠে ঘাটে হাটে বাজারে এয়ারপোর্ট স্টেশনে, যে ক্ষেত্রে জমিন প্রান্তে জল সমুদ্রে, আমি সদা সর্বদা ভাবতাম যে আমাকে কিয়ামতের দিন একদিন বিচারের কাঠগড়ায় দাঁড় হতে আল্লাহর সামনে হিসাব দিতে হবে। আমি জানতাম যে আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে। তার মানে প্রকৃত মুমিনকে পৃথিবীতে দুনিয়া করবে আর পরকালটা তার ধ্যান থাকবে, পরকাল দিহি বলে জীবন যাপন করবে, কবরকে বলে স্মরণ করবে, নীরব করে কবরে যাবে। একটা মানুষ কেমন করে আমার মতন ব্যক্তি তার আত্মার শুধু নাই মারা গিয়েছে বিধায় নীরব নগরে কবরে একাই শুয়ে আছে, আমাকে একদিন এইভাবে খবরে চলে আসতে হবে। আল্লাহর নবী বলছেন, ওই ব্যক্তি হলো বুদ্ধিমান নবী, সদা সর্বদা কবর জিয়ারত করবে আর তার নিজের মউতটাকে নিয়ে ভাববে। এবার দেখেন, মরণকে নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে আপনার কি লাভ হবে? আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশো সাত নম্বর হাদিস, তিরমিজি শরীফের দুই হাজার তিনশো সাত নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, আকসিরু যিকরা, তোমরা বেশি বেশি করে মরণকে স্মরণ করো।
তোমরা বেশি বেশি মরণকে স্মরণ করো। ইয়ানিল মউত, কেন আমরা বেশি বেশি, কেন আল্লাহর নবী মউতকে স্মরণ করার কথা বললেন? আল্লাহর নবী কেন বেশি বেশি মরণকে স্মরণ করার কেন কথা কেন বললেন? শেষ অংশে আল্লাহ নবী বলছেন, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটা বস্তু যেটা তুমি সদা সর্বদা সর্বক্ষণ যদি তুমি সেটা স্মরণ করো, তাহলে পৃথিবীর যতগুলো চাকচিক্য, পৃথিবীর যতগুলো মজা স্বাদ আছে, হাদিমিল লাদ্দাত, আল্লাহর নবী হাদিসের শেষ অংশে নবীজি বলেছে হাদিমিল লাদ্দাত, মরণ এমন একটা বস্তু যা পৃথিবীর সমস্ত স্বাদকে, পৃথিবীর সমস্ত মজাকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মউত। যখনই আপনি মউতকে বেশি বেশি করে স্মরণ করবেন, তখন আপনাকে আর পৃথিবী যেন আর ভালো লাগবে না। হারিস বিন মালিক, আল্লাহর নবী হারিস বিন মালিক বলছেন, হারিস, তোমার সকালবেলাটা কিভাবে কেটেছে? হারিস বিন মালিক তখন বললেন, আল্লাহর নবী, আমার প্রকৃত মুমিন হিসাবে কেটেছে। আল্লাহ নবী তখন বলেন, হারিস বিন মালিক, প্রত্যেকটা কথার ভিতরে সত্যতা লুকিয়ে থাকে, প্রত্যেকটা কথার ভিতরে হাকিকাত লুকিয়ে থাকে। হারিস, তুমি বলো, নিজেকে তো প্রকৃত মুমিন দাবি করেছ, হারিস তুমি বলো, তুমি কেন মুমিন দাবি করেছ? হারিস বিন মালিক তিনটি কথা বলেছিলেন, তার ভিতরে এক নম্বর হলো নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবী যেন আমাকে ভালো লাগছে না, পৃথিবীর স্বাদ যেন আমাকে ভালো লাগছে না। দুই নম্বর তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সারাদিন রোজা থেকে থেকে আমি পিপাসার্ত অবস্থায় কাটাই। নাম্বার তিন, আমি রাত্রি জেগে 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 ইবাদত করি, আমি রাত্রিটাকে বেশিরভাগ ইবাদতের মাধ্যমে কাটাই, এই জন্য আমি নিজেকে প্রকৃত মুমিন হিসাবে দাবি করেছি। তার মানে যারাই প্রকৃত মুমিন হবে রে, তাদেরকে দুনিয়া ভালো লাগবে না, তারা আখিরাতের প্রতি সদা সর্বদা অটল থাকবে, আখিরাতকে তারা অগ্রাধিকার দেবে, পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। এরাই হলো বুদ্ধিমান মুমিন। আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, এমন একটি জান্নাত রয়েছে, এমন একটি জান্নাত রয়েছে, সেই জান্নাতের ভিতর থেকে বাহির দেখা যায়, যার ভিতর থেকে বাহির দেখা